আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যাই হোক, আজকে আমরা একটি বিশেষ মেশিনের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আপনারা মেশিনটা হয়তো দেখতে পাচ্ছেন। এই মেশিনটা হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম কাটিং ডাই মেশিনটার নাম, এবং এটা দিয়ে অ্যালুমিনিয়ামের বিভিন্ন পার্ট খুবই নিখুঁতভাবে কাটা যায়। এই মেশিনটা রিসেন্টলি আমরা 6 মাস আগে আমাদের এখানে আনা হয়েছে। আগে এই মেশিনটা ছিল না, আমরা আরেকটা মেশিন আছে ওইটা দিয়ে কাজ করতাম, এটা দিয়ে কাজ করি। যাই হোক, প্রথমে আমরা এই মেশিনটা সম্পর্কে একটু জানি বিস্তারিত, মেশিনটার সাথে পরিচিত হয়ে নেই। এই পুরো মেশিনটা হচ্ছে অ্যালুমিনিয়াম কাটিং ডাই, আর এই উপরে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে প্রেস প্লেট। এটা প্রেস প্লেট, এটা হচ্ছে গাইড পিলার। আপনারা নিচে দেখতে পাচ্ছেন এটা গাইড পিলার, আর এটা হচ্ছে কাটিং ব্লেড। কাটিং ব্লেড এখানে এই একটা কাটিং ব্লেড, এখানে একটা আছে কাটিং ব্লেড, তারপরে হচ্ছে এটা হচ্ছে একটা কাটিং ব্লেড। এখানে এক একটা ব্লেডের এক এক রকম কাজ। এবং নিচে হচ্ছে আমাদের এটা লেগ প্রেস, এটা পা দিয়ে প্রেস করতে হয়। এটা প্রেস করলে তারপর আমরা দেখাচ্ছি কিভাবে কাজ করে। এটা হচ্ছে লেগ প্রেস। যাই হোক, এই মেশিনটা দিয়ে আমরা কি কি কাজ করি এখন আমরা সেটা দেখাবো আপনাদের। মেশিনটা হচ্ছে আমার হাতে আপনি দেখতে পাচ্ছেন এখন একটি ফ্ল্যাট বার। এটা হচ্ছে ফ্ল্যাট বার, এটা প্লাস্টিকের তৈরি, এবং এটা হচ্ছে আমরা সাধারণত জানলা যে হ্যান্ডেল লাগানো হয় সেখানে ব্যবহৃত হয় এটা। তো এটা ব্যবহার করার জন্য আমাদের এখানে ছিদ্র করার প্রয়োজন পড়ে। কখনো 6 মিলি ছিদ্র করার প্রয়োজন পড়ে, কখনো বা 8 মিলি ছিদ্র করার প্রয়োজন পড়ে। তো এখন আমরা এখানে হচ্ছে আমাদের ইচ্ছা মতো যেটা ইচ্ছা সেটাই আমরা করতে পারবো। তো এখানে দুইটা অপশনই আছে, 6 মিলিও করা যাবে, 8 মিলিও করা যাবে। তো এখন আমরা আপনাদের করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে নিখুঁত। এটা হচ্ছে 8 মিলি, এবং আমি চাইলে এখানে 6 মিলি একটা করতে পারি। এই তো 6 মিলি হয়ে গেছে, একেবারে পারফেক্ট যেটাকে বলে। যাই হোক, নেক্সট আমরা দেখবো হচ্ছে আপনাদের আমরা হচ্ছে দুইটা অ্যালুমিনিয়ামের বার, এই দুটা হচ্ছে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটা আছে, 45, এটা হচ্ছে 45। তো 45 অ্যাঙ্গেলে কাটা আছে এই দুইটা। এই দুটাকে আমরা যখন এভাবে ফিটিং করব, তো কিভাবে ফিটিং করবো মেশিনের সাহায্যে দেখুন আপনারা। ছিদ্র হয়ে গেছে দেখা যাচ্ছে। দেন এবার এটাকে করে আমরা এটা ছিদ্র হয়ে গেছে। তো যাই হোক, এটা দিয়ে আরো বেশ কিছু কাজ করা যায়। তো এখন এই দুটাকে আমরা কিভাবে ফিটিং করব এটা দেখাচ্ছি আপনাদের। যাই হোক, এটাকে ফিটিং করার জন্য এখন আমাদেরকে সাধারণত এটা ব্যবহার করতে হবে। এটা হচ্ছে জাভিয়া, আমাদের কাজের ভাষায় এটাকে আমরা জাভিয়া বলি। তো এখন এটাকে আমরা দেখাচ্ছি আপনাদের। এখানে একটি স্ক্রু থাকে, একটা স্ক্রু থাকে এখানে, এটা একটু লুজ করে নিতে হবে। দেন এখানে এখানে এভাবে অ্যাডজাস্ট করতে হবে, ভিতরে অ্যাডজাস্ট করতে হবে। তারপর হচ্ছে আমরা সেম আরেকটা অ্যাডজাস্ট হয়ে গেছে দুইটাই। এখন বাস টাইট করলেই হয়ে যাবে আমাদের এটা ফিটিং। হয়ে গেছে আমাদের ফিটিং। এবারে দেখুন কতটা নিখুঁত হয়েছে।